আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনাদের কাছে কিছু পরামর্শ চাই, কিছু পরামর্শ আমাকে দিবেন, যেটা সঠিক পরামর্শ সেটা আপনাদের কাছে আমি চাই, আপনারা সঠিক পরামর্শটা আমাকে দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলটার বয়স হইল তিন থেকে সাড়ে তিন বছর। আমার মনে চাইলে ভিডিও ছাড়ছি, মনে চাইলে ছাড়ি নাই। তো এইভাবে ছাড়তে ছাড়তেই কখন কোন সময় কোন ভিডিওর মাধ্যমে আমার আট হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারি নাই যে আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমাকে এত সাবস্ক্রাইব আমার হয়ে যাবে, এটা আমি কখনোই কল্পনাই করি নাই। তো আমি পরামর্শ চাচ্ছি এইটা যে অনেকের কাছে শুনি যে ইউটিউব চ্যানেলের বয়স বেশি হয়ে গেলে সেটাতে কখনো ইনকাম হয় না, ইনকাম করা যায় না, হয়তোবা এটা চ্যানেল বাদ করে দেওয়া উচিত। অনেক ভিডিওতেই আমি দেখছি, অনেক ভিডিওতে শুনছি। তো আমি সঠিক পরামর্শ চাচ্ছি এইটাই যে আসলে এই চ্যানেলটা আমি চালাবো কি চালাবো না, না বাদ করে দিব। তো যারা বুঝেন, যারা জানেন, আমাকে একটা সঠিক পরামর্শ দিবেন অবশ্যই যে এই ইউটিউব চ্যানেলটা আমি চালাবো কিনা। আর মোটামুটি ভিডিও ছাড়লে মোটামুটি ভালো একটা ভিউ হয়, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, আমি এতে অনেক খুশি। তো আসলে মূলত কথা হইলো যে আমি চ্যানেলটা রাখবো কিনা, যারা ভালো বুঝেন জানেন অবশ্যই জানাবেন। তো এখানে দেখি দশ হাজার মিলিয়ন, দশ হাজার মিলিয়ন কি জানি দেখায়, আর হইলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটাও আমার ষোলোশো পার হয়ে গেছে। তো বাদ বাকিটা আমি উঠাইতে পারতেছি না। আর এইটাও কীভাবে উঠাবো যদি আপনারা আমাকে একটা সঠিক পরামর্শ এবং সঠিক একটা রাস্তা দেখাইতেন, অথবা আপনাদের আপনার একটা কথার কারণে হয়তো বা আপনার একটা বুদ্ধির কারণে যদি আমার একটু উপকার হয়, সেটা তো আমি সবসময় আপনাদের জন্য দোয়া করব। তো যাই হোক, সবাই পাশে থাকবেন সবসময়, আমিও সবার পাশে থাকি, সবসময় সবার ভিডিও দেখি। তো আমার একটা ফেসবুক পেজ আছে, লাস্ট পর্যায়ে আমার একটা ফেসবুক পেজ আছে শান্ত কমেডি, শান্ত কমেডি আমার একটা পেজ আছে। ইনশাল্লাহ ওইটাতে আমি সোনার হরিণটা পেয়ে গেছি, ওইটাতেও মোটামুটি ডলার জমতেছে। তো সবাই আমার ওই ফেসবুকের সাথে একটু যুক্ত হয়ে যাবেন, ফেসবুকের সাথে একটু অ্যাড হয়ে যাবেন যারা যারা ফেসবুক চালান, আমিও আপনাদের সাথে যুক্ত থাকবো। আসলেই এই ইউটিউব অথবা ফেসবুক, টিকটক, এটার জগৎটাই হইলো সবার সবার পাশে থাকা এবং সব সময় সবার ভিডিও সবাই দেখা, গঠনমূলক কমেন্ট করা। একজন যদি আরেকজনের পাশে থাকে ইনশাল্লাহ সফলতা কিন্তু সবাই পাবে। আর সফলতার আশায় কিন্তু সবাই কষ্ট করতেছে, সবাই কষ্টর মাঝে কষ্ট করে, কত কষ্ট করে ভিডিও করে শুধুমাত্র একজনকে আনন্দ দেওয়ার জন্য, অথবা নিজে একটু সফলতার আশায়, অথবা যদি অনেকের অনেক স্বপ্ন থাকে যে আমি হয়তোবা এই আইডিটা এইটা চালাইতেছি, এই ভিডিওগুলো করতেছি, হয়তোবা এখানে যদি ছাড়ি আমি একটু সফলতা পাবো, আর সফলতা পাইলে অবশ্যই আমি এই সফলতার টাকা দিয়ে কিছু না কিছু করব। অনেকের অনেক স্বপ্ন থাকে। তো আমি সবার জন্যই দোয়া করি যে সবার স্বপ্ন পূরণ হয়ে যাক, সবার মনের আশা পূরণ হয়ে যাক, সবার কষ্টর ফল যাতে সবাই পেয়ে যায়। যেমন আমি ফেসবুক পেজে ইনশাল্লাহ সফলতা পাইছি, ইনশাল্লাহ আমি সোনার হরিণটা পেয়ে গেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এখন আমার চিন্তা হলো ইউটিউবটা নিয়ে, তো ইউটিউবটা আমি রাখবো না ডিলিট করে দিব সেটা আমি বুঝতেছি না, এবং বুঝার বুঝবো যে এরকম কোনো লোকও পাচ্ছি না। কেউ যদি বুঝেন তো কেউ যদি জানেন আমাকে একটা সঠিক পরামর্শ দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।